বাংলাদেশ থেকে ত্রিপুরায় ঘুরতে বাজদের হাতে সর্বশান্ত এক পরিবার সংবাদে জানা যায় বাংলাদেশ থেকে গত কয়েকদিন আগে ত্রিপুরায় এসেছিলেন স্বামী স্ত্রী ত্রিপুরার বিভিন্ন জায়গা ঘুরে দেখার জন্য এবং পশ্চিমবঙ্গে যাবেন চিকিৎসার জন্য গত কুড়ি তারিখে উদয়পুর ব্রহ্মবাড়ি থেকে বাংলাদেশ আগত স্বামী স্ত্রী বিলুনিয়া যাওয়ার জন্য গাড়ির অপেক্ষা করছিল তখনই একটি গাড়ি তাদের কাছে এসে বারবার তাদেরকে গাড়িতে ওঠার জন্য বলেন এবং ভাড়াও ও বড় গাড়ি সমপরিমাণ দিলে চলবে বলে জানায় একথা শোনার পর স্বামী স্ত্রী সেই গাড়িটিতে কিন্তু সেই ইকো গাড়িটি বনকোর এলাকায় হঠাৎ করে থামিয়ে বাংলাদেশ থেকে আগত পর্যটকদের গাড়ি থেকে নামার জন্য হুমকি দেয় এবং নানানভাবে ভাবে অপদ্যস্ত করে বাংলাদেশ থেকে আগত তারা সঙ্গে সঙ্গে গাড়ি থেকে নেমে যায় ঠিক তারপরেই গাড়ি চালক তাদেরকে ধাক্কা দিয়ে তাদের কাছে থাকা ভারতীয় বাংলাদেশ এবং আমেরিকান টাকা যা সব মিলিয়ে পঞ্চাশ হাজার টাকার অধিক হবে তা ছিনিয়ে নেয় টাকা নিয়ে সঙ্গে সঙ্গে পর্যটকদের রাস্তায় ফেলে পালিয়ে যায় সেই গাড়ি চালক গাড়ি নিয়ে পরবর্তী সময়ে স্থানীয় লোকজনদের সহযোগিতায় প্রথমে বিলুনিয়া থানায় এবং আজ আর কেপুর থানায় সে গোটা বিষয়ে অভিযোগ জানান বাংলাদেশ থেকে আগত পর্যটকরা এখন দেখার বিষয় রাজ্য সরকার যেখানে পর্যটকদের আকর্ষণ করার জন্য বিভিন্ন প্রচেষ্টা চালাচ্ছে সেখানে পার্শ্ববর্তী দেশ থেকে আগত পর্যটকদের কাছ থেকে চিন্তার ঘটনা রিপিট এখন দেখার বিষয় রাজ্য সরকার যেখানে পর্যটকদের আকর্ষণ করার জন্য বিভিন্ন প্রচেষ্টা চালাচ্ছে সেখানে পার্শ্ববর্তী দেশ থেকে আগত পর্যটকদের কাছ থেকে ছিনতাইয়ের ঘটনা সামনে আসার পর কিরকম ভূমিকা গ্রহণ করে রাজ্য সুরক্ষা দপ্তর কি হয়েছে আপনার সঙ্গে আমাকে বন্যবাড়ি থেকে একটা ইকু গাড়ির ড্রাইভার গাড়ি আমি জন্য অপেক্ষা করতেছি মিলনিয়াতে যাব বেলুনিয়াতে যাওয়ার জন্য ওই ইউ গাড়ির ড্রাইভার এসে আমাকে ডেকে নিয়ে গেছে বলে যে আপনাদেরকে ওখানে বেলুনিয়া নিয়ে যাওয়া হবে আমাদেরকে বন করে নিয়ে নামা নামাইছে ওখান থেকে আমাকে আমাদেরকে মানে গলা দেখা দিয়ে যেরকম দিয়ে ওরকম করে নামা দিচ্ছে বলে যে আপনারা এখানেই নামে তো আমার ভাড়াটা কিন্তু আগে নেওয়া ছিল পঞ্চাশ টাকা করে লোকাল ভাড়া নেবে বলছে আমার হাতে ওই একশো টাকাটাই ছিল আর আমি যখন গাড়িতে ছিলাম ওই অবস্থায় আমার আমি ফোন করে বলতেছি ও দাদাকে ফোন করে বলতেছি আমাদেরকে তো বন্ধ করে নামা দিছি আমরা এখন পুতে যাবো ওখান থেকে মোটর স্টেটে চলে আসো তো আমি যাকে তো বলতেছি মোটর স্টেটে চিনি না বললে এটা তাড়াতাড়ি উঠেন আমাদেরকে ধাক্কা দিয়ে নামা দিচ্ছে দুর্ব্যবহার করতেছে ওই যে ইয়া ড্রাইভার টিকুর ড্রাইভারটা ধাক্কা দিয়ে যেরকম করেন দুর্ব্যবহার করে আমাদেরকে মানে ওরকম করে নামা দিচ্ছে ওখানে তো নামা দেওয়ার সময় কিন্তু আমার কাঁধের সাথে ওই টাকার ব্যাগটা ছিল একটা ব্যাগের ভিতরে ওটা চেনটা খোলা ছিল ওই সময় টাকাটা নিয়ে গেছে কত টাকা ছিল ওখানে ওখানে ছিল দুশো ডলার তারপর বাংলা টাকা ছিল দশ হাজার টাকা তারপরে ইন্ডিয়ান রুপি ছিল ত্রিশ হাজার এখন কি থানায় অভিযোগ জানাইছেন আপনারা আমরাও উদয়পুর থানায় অভিযোগ জানাইছি আচ্ছা আপনাদের বাড়ি কোনখানে আমাদের বাড়ির হচ্ছে বাংলাদেশ চিটাগাং চিটাগাং কি কারণে আইছিলেন ইন্ডিয়াতে আমরা আমার হাজব্যান্ড অসুস্থ নাকি চিকিৎসা করার জন্য কলকাতা যাব ওখানে এখানে মাসির বাড়িতে মাসি অসুস্থ মাসিকে একটু পরে দেখতে আসছিলাম এখান থেকে এরাও অনাথিত কলকাতা নাম কি আপনার আপনার স্বামীর নাম কি আমার স্বামীর নাম হচ্ছে কুমার কুমারের আপনার আমার নাম হচ্ছে প্রথমবার গিয়েছেন প্রথম এই প্রথমবারই আসছি আমরা এখানে কিছু চিনি না ফোন করে করে দাদার নাম্বার ছিল দাদাকে ফোন করে এখানে এখন কি চাইছেন থানায় দ্বারস্থ হয়েছেন বিস্তারিত অভিযোগ জানিয়েছেন এখন আমার টাকাটা আমার ফেরত খাইলে আমার ভালো হয় আমার হাজব্যান্ডও তো চিকিৎসা করাতে করার জন্য আসছে এবং তো হাজব্যান্ডের চিকিৎসা করা হবে না আপনাদের কি দুজনের বৈধ পাসপোর্ট রয়েছে বিউরো রিপোর্ট জনতার বার্তা